My channel, এই চলে আসলাম আমরা আজকে বিলের ভিতরে ঘুড়ি উড়ানোর জন্য। এই যে দেখেন, এই যে ঘুড়ি, এই ঘুড়ি এটা আমরা আজকে উড়াবো। দেখছেন, এই বাতাস দিয়ে চমৎকারভাবে ঘুড়ি উড়ানো যায়। ওকে, চলেন দেখি কীভাবে ঘুড়ি উড়াই। এই যে শুরু হয়ে গেল আমাদের ঘুড়ি উড়ানো। আর দেখা যাচ্ছে, এই যে দেখেন আমরা ঘুড়ি উড়াচ্ছি।
বন্ধ রান ঘুরি, ঠিক আছে, ঠিক আছে।
ওয়াও,
এটা হলো সাপগুড়ি,
সাদা দেখে দেখা যায় না ভালো করে।
সাপগুড়িটা উড়ে লই, সাপগুড়িটা উড়ে লই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পড়ে যেতেছে, পড়ে যেতেছে, আটকে যাবে, আটকে যাবে। কাটাকাটি খেলবো না, কে কাটাকাটিতে পারে?
এবার কইছিলাম কিন্তু রাজিও না।
আর লেজ ধরার মতো কেউ মানুষ নাই।
ধরবো কি তোমার?
এত বড় লেজ তো দেওয়া লাগে না, কম।
এক হাতে সুতো ছাড়বি, এক হাতে লেজ ছাড়বি।
এই যে দেখেন গাইস, লেজ বড় দেওয়ার কারণে ওর গুটিটা ওই যে মাটিতে পড়ে গেছে।
হ্যাঁ মাহিম, ঘুরে যদি কোনো টানই হবে
দেখানোর চেষ্টা করতেছি, সাদা হওয়ার কারণে দেখাই যাচ্ছে।
ইয়া দিছে।
পরিবেশটা সুন্দর না,
দাঁড়ান দাঁড়ান।
কোনো হইচই নাই।
টানো টানো।
যতই ঘুরি ওড়াও রাতে, নাটাই তো আমার হাতে।
আমার উঠে অবস্থা টাইট হবে। আরে
এই যে লেজ আটকে গেছে।
লেজ ছিড়া দে, লেজ ছিড়া দে।